এই সেই ভয়ানক রহস্যময় সুড়ঙ্গ। এই সুড়ঙ্গে যে একবার প্রবেশ করে সে আর ফিরে আসে না। এই সুড়ঙ্গ সম্পর্কে বিস্তারিত সকল তথ্য তুলে ধরব আজ এই ভিডিওর মাধ্যমে। দেখুন বন্ধুরা, কতটা ভয়ানক লাগছে এই সুড়ঙ্গ পথটি। বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ এইখানে মাটির তলায় পেয়েছে একটি পুকুরের মতো জলাধার। এই জলাধার দিয়েই এখানে ঝর্ণার মধ্যে পানি সরবরাহের ব্যবস্থা ছিল সে সময়ে। শায়েস্তা খানের মেয়ে পরিবিবি মারা যান হঠাৎ করেই। তারই সমাধি করা হয় এই ভবনটিতে। মেয়ের স্মৃতিস্বরূপ এই ভবনটি নির্মাণ করেন শায়েস্তা খান। এই হলো সেই হাম্মামখানা, অর্থাৎ বাথরুম। সেই সময় সম্রাটরা এখানে গোসল করতেন। দেখুন বন্ধুরা, কতটা রাজকীয়ভাবেই ছিল তাদের জীবনযাপন, কতটা বিলাসিতাভাবে তারা জীবনযাপন করত। এসব সকল তথ্য তুলে ধরব আজ আপনাদের সামনে এই ভিডিওর মাধ্যমে। এই সেই হাম্মামখানা। চলুন বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব পুরান ঢাকার লালবাগ এলাকায়, যেখানে রয়েছে বাংলার সুবেদার শায়েস্তা খানের লালবাগের কেল্লা। এই সেই লালবাগের কেল্লার মূল ফটক।
বন্ধুরা, এখন আমি অবস্থান করছি লালবাগের কেল্লায়। চলুন বন্ধুরা, আজ ঘুরে দেখি লালবাগের কেল্লা।
আজ আপনাদের দেখাতে চলেছি মোঘল সুবেদার শায়েস্তা খানের এই লালবাগের কেল্লা। অপরূপ সৌন্দর্যের আড়ালে রয়েছে ভয়ঙ্কর ও বেদনার ইতিহাস, যা আপনাদের কল্পনাকেও হার মানাবে। সম্রাট আওরঙ্গজেব শায়েস্তা খাঁকে নিয়োগ দিয়েছিলেন এই বঙ্গে। সে সময় ভারতবর্ষে অর্থনৈতিক অবস্থা ব্যাপক উন্নতি সাধিত হয়েছিল। সমগ্র পৃথিবী ১/৪ জিডিপি ছিল এই ভারতবর্ষে। আওরঙ্গজেবের সে সময় অর্থনৈতিক অবস্থার সামগ্রিক ছিল এই সমীকরণের মাধ্যমে জানা যায়। মুঘল সম্রাট আওরঙ্গজেবের ছেলে আজম শাহ এই লালবাগের দুর্গটি তৈরি করেছিলেন। এখন আমরা যে ভবনটি দেখতে পাচ্ছি সেটা মূলত পরবিবির মাজার। ১৬৮৪ সালে হঠাৎ করে শায়েস্তা খানের মেয়ে পরিবিবি মারা যায়। কন্যার এই মৃত্যুতে কোনোভাবেই মেনে নিতে পারেনি পিতা শায়েস্তা খান। কন্যার মৃত্যুতে ভীষণভাবে ব্যথিত হয়ে তিনি এই দুর্গকে অপয়া বলে আখ্যা করেন এবং এখান থেকে চলে যান। পরিবিবির পূর্ণ নাম ইরান দুঃখ রহমত বানু। আজম খানের স্ত্রী ছিলেন মূলত এই পরিবিবি। বন্ধুরা, এই পরিবিবির স্মৃতির স্বরূপ এই ভবনটি তৈরি করা হয়। উপরে যে আমরা গম্বুজটি দেখতে পাচ্ছি সেটি মূলত সোনার ছিল। পরবর্তীতে ইংরেজরা তা লুট করে নিয়ে যায়। বর্তমানে পিতল দিয়ে এটি মোড়ানো রয়েছে। পরিবিবির কবরের পাশে রয়েছে আরও তিনটি কবর। এই তিনটি কবর, একটি হলো সে সময়কার বিশ্বস্ত সেনা অধিনায়কের এবং দুই পাশে রয়েছে দুটি শিশুর কবর, তা নাম জানা যায়নি। এই লালবাগের কেল্লায় রয়েছে আরও একটি কবর। এই কবর সম্পর্কে তেমন কিছু জানা যায়নি। এই সেই কবর। বন্ধুরা, এখন আপনাদের নিয়ে যাব এক রহস্যজনক স্থাপনায়। এই সেই জলাধার, যে জলাধারটি মাটির নিচে অনেকটা জায়গা নিয়ে বিস্তৃত, প্রায় পুকুরের মতো এই জলাধারটি। এবং এই জলাধার দিয়েই এখান থেকে ঝর্ণার মতন পানি নিচে নেমে আসতো। এই জলাধারের রহস্য আজও কেউ উন্মোচন করতে পারেনি। এগুলো এখন স্মৃতির পাতায় রয়ে গেছে।
কতটা ভয়ানক লাগছে এই সকল স্থাপনা দেখে। কি জানি কি রয়েছে এই জলাধারের ভিতরে, কি আছে এক রহস্য যা স্মৃতির পাতায় বন্দী হয়ে রয়েছে। জলাধার থেকে পানি এসে এখানে ফোয়ারাগুলো রয়েছে। এই ফোয়ারাগুলোতেই সে সময় ঝর্ণার মতন পানি পড়ত। এখন বন্ধুরা আপনাদের নিয়ে যাব এই লালবাগ কেল্লার মূল আকর্ষণ হাম্মামখানার দিকে। সম্রাট আজম শাহ শায়েস্তা খান এই ভবনটিতে তারা অফিস হিসেবে ব্যবহার করত। উপরতলাটি ছিল দেওয়ানি আম বা দরবার হল এবং নিচের তলাটি ছিল হাম্মামখানা অর্থাৎ গোসলখানা। কতটা রাজকীয় এবং জাঁকজমকপূর্ণ ছিল এই হাম্মামখানাটি তা বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরবো এখন। সেই সময় পিচ্ছিল রোধক বিশেষ এক ধরনের টাইলস ব্যবহার করা হয়েছিল এই হাম্মামখানায়। এখন যে চৌবাচ্চাটি দেখতে পাচ্ছি সেটি মূলত বাথটব হিসেবে ব্যবহার করা হতো এবং ঠিক তার সামনেই ভবনটি ঠান্ডা রাখার জন্য বিশেষ এক ধরনের ফোয়ারা ব্যবহার করা হয়েছে। এই ফোয়ারাটি তার দাদা অর্থাৎ সম্রাট শাহজাহানের শয়নকক্ষে যে ডিজাইনের ফোয়ারা ব্যবহার করা হয়েছিল ঠিক সেই রকমেরই একটি ফোয়ারা ব্যবহার করা হয় এই হাম্মামখানায়। দেখুন বন্ধুরা, কতটা নান্দনিক ও রাজকীয়ভাবে এই ফোয়ারাটি তৈরি করা হয়েছে। এই ফোয়ারা দিয়ে পানি পড়তো আর পুরো ভবনটি শীতল হয়ে যেত। এই হামামখানাটির চারপাশটা ছিল বেশ খোলামেলা, যাতে বাহির থেকে ভিতরে বাতাস প্রবেশ করতে পারে। এই হামামখানাটির উপরে ওঠার একটি সিঁড়ি রয়েছে। এই সিঁড়ি দিয়ে সে সময়কার সম্রাট উপরে গিয়ে তাদের দেওয়ানি কার্য পরিচালনা করে থাকতেন।
বন্ধুরা, এখন আমি এই বাথটব থেকে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে আসলাম এবং এই হাম্মামখানায় কোথায় কি আছে সেগুলো আপনাদের সামনে আস্তে আস্তে তুলে ধরব। এখন হাতের ডান দিকেই প্রবেশ করতেই দেখতে পাচ্ছি একটি কক্ষ। এই কক্ষটি মূলত তারা সে সময়কার পোশাক পরিবর্তন করতেন এবং ঠিক তার সামনেই রয়েছে আরেকটি ছোট কক্ষ। সেই কক্ষটি মূলত ব্যবহার করা হতো পয়ঃনিষ্কাশনের জন্য এবং ঠিক তার উপরেই এখন দেখাবো আপনাদের একটি ফাঁকা জায়গা, সেখান থেকে আলো বাতাসের ব্যবস্থা ছিল। তা বন্ধুরা, কেমন লাগলো এই শয়নকক্ষটি? আসলে এই সৌন্দর্য দেখে আমি অভিভূত হয়ে গেলাম। এবার আপনাদের নিয়ে যাব ভবনের আরেক পাশের মূল ফটক। কতটা নান্দনিক এবং শৈল্পিকভাবে তৈরি করা হয়েছিল সেই সময়কাল এই দুর্গগুলোকে। শত্রুর হাত থেকে রক্ষা করার ক্ষেত্রেই এই ভবনগুলোর মূল ফটকগুলো এত উঁচু করে তৈরি করা হয়েছে যাতে শত্রুপক্ষের সকল গোলাবারুদ মোকাবেলা করা যায়। এই উপরে দুইটি চতুষ্কোণ যেই কক্ষগুলো দেখতে, সেখানে সে সময়কাল সৈন্যরা পাহারা দিত এবং উঠার জন্য ব্যবহার করা হতো এই সিঁড়িটি। মূলত এই তোরণগুলো ব্যবহার করা হতো শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য। এখন আপনাদের নিয়ে যাব এক বিস্ময়কর জিনিস দেখানোর জন্য। এই জিনিসটি হলো এক সুড়ঙ্গ। এখন বন্ধুরা, আপনাদের এই সুড়ঙ্গের দিকে নিয়ে যাচ্ছি। এই সুড়ঙ্গটিকে নিয়ে রয়েছে অনেক গল্পকথা, তা আজ বন্ধ করে রাখা হয়েছে যাতে কেউ প্রবেশ করতে না পারে। এই সেই সুড়ঙ্গের প্রবেশদ্বার। এই সুড়ঙ্গ দিয়ে যেই প্রবেশ করে একবার, সে আর ফিরে আসে না। বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের দল এখানে দুটি কুকুর পাঠায় এবং সেই কুকুরগুলো আর ফিরে আসে না। পরের বার তারা শিকল বেঁধে কুকুরগুলোকে পাঠায়, সেই কুকুরগুলোও ফিরে আসে না, শিকল ফিরে আসে।
তারা অনুমান করে ভিতরটা কয়েকশো বছর বন্ধ থাকার কারণে গ্যাস হয়ে যায় এবং এই গ্যাসের কারণেই তাদের হাড় গোড় সব গলে যায়। তাই কেউ সাহস করে না এই সুড়ঙ্গ পথে প্রবেশ করতে। কতটা ভয়ঙ্কর এবং ভাবে তৈরি করা হয়েছিল এই সুড়ঙ্গ পথগুলো। ইতিহাস থেকে জানা যায় এই সুড়ঙ্গ পথ বুড়িগঙ্গা নদীর তলদেশ থেকে ওই পারে গিয়ে পৌঁছেছিল। এই দুর্গটি মূলত তৈরি করা হয়েছিল সে সময়কার শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য। কিন্তু এই সুড়ঙ্গের পথের উপরে যে এখন আমরা স্থাপনাগুলো দেখতে পাচ্ছি সেগুলো অসম্পূর্ণভাবে রেখে চলে যান শায়েস্তা খান। পরবর্তীতে মেয়ের মৃত্যুর পর শায়েস্তা খান চলে যান মুর্শিদাবাদে এবং পরবর্তীতে ঢাকা থেকে রাজধানী স্থানান্তরিত করা হয় মুর্শিদাবাদে। 1757 সালে পলাশী যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হলে বাংলা চলে যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির দখলে। ইংরেজরা তখন দখল নেয় এই দুর্গটি। এই দেখুন বন্ধুরা, সেই সময়কার স্থাপনাগুলোর ভিত্তিপ্রস্তরগুলি, সেগুলো তৈরি করা হয়েছিল কিন্তু সম্পূর্ণ করা হয়নি আর। অসম্পূর্ণভাবেই এই স্থাপনাগুলো রেখে চলে যায় শায়েস্তা খান। কতই না ইতিহাস, কতই না দুঃখ সুখ চাপা পড়ে আছে এই স্থাপনাগুলোর নিচে। এর নান্দনিক এবং শৈল্পিক স্থাপনা কাঠামোগুলো কি সৌন্দর্য পিপাসু মানুষকে করবে মুগ্ধ। তাই আপনারা সময় পেলে ঘুরে আসতে পারেন এই স্থাপনাটি। লালবাগ দুর্গের ঠিক পেছনে রয়েছে তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। চলুন বন্ধুরা, এখন আপনাদেরকে মসজিদের সৌন্দর্য তুলে ধরি। ঠিক পাশেই সরু রাস্তা দিয়ে লালবাগ কেল্লা মসজিদটি রয়েছে। আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি।
সে সময়কার নান্দনিক ডিজাইনগুলো আমাকে মুগ্ধ করছে। দেখুন বন্ধুরা, তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি কত নান্দনিক ও শৈল্পিকভাবে তৈরি করা হয়েছিল সে সময়কালে। এই মসজিদটিতে আজও দৈনিক ৫ ওয়াক্ত সালাত আদায় করা হয়ে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটি তা অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। সাথেই থাকবেন নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।